বন্ধুরা, কখনো কি কারো চোখের গভীরে তাকিয়ে মনে হয়েছে এই মানুষটা যেন একটা রহস্য লুকিয়ে রেখেছে? মুখে হাসি, কিন্তু চোখে যেন একটা অচেনা কষ্টের ছায়া। শব্দগুলো যেন একটা গল্প বুনছে, কিন্তু তাদের নীরবতা, তাদের ভঙ্গিমা একটা অন্য জগতের কথা ফিসফিস করছে। কখনো কি ভেবেছেন, যাকে আপনি বছরের পর বছর ধরে চেনেন, তাকে কি আপনি সত্যিই চিনেছেন? কারণ আসল মানুষটা বাইরের মুখোশে নয়, তার মনের গভীরে লুকিয়ে থাকে। আর সেই গভীরতা পড়তে পারা, সেটা শুধু একটা শিল্প নয়, এটা একটা জাদু, একটা বিজ্ঞান, একটা আলো যা মানুষের মনের গোপন দরজা খুলে দেয়। কল্পনা করুন, যদি আপনার হাতে এমন একটা চাবি থাকে যা দিয়ে আপনি কারো হাসির পিছনের গল্প, কথার পিছনে ইচ্ছা, এমনকি চোখের এক ক্ষণিকের ঝলক থেকে তাদের ভয় বা সত্য খুঁজে পান, কেমন হবে যদি মানুষ আপনার কাছে একটা খোলা বইয়ের মতো হয়ে যায়, যার প্রতিটি পাতায় লেখা একটা গল্প, আর আপনি সেই গল্পের প্রতিটি শব্দ বুঝতে পারেন? এই যাত্রাটা শুরু হয় এখান থেকে, মানুষের মনের গোপন দরজা। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা একটা আয়না যা আমাদের দেখায় আমরা মানুষকে কতটা কম চিনি। এই যাত্রায় আমরা শিখব কিভাবে মানুষের মনের দরজা খুলতে হয়, কিভাবে তাদের গল্প পড়তে হয়। তাহলে চলুন এই মন জাগানো সফরে একসঙ্গে ডুব দিই। যদি এই যাত্রা আপনার হৃদয়ে স্ফুলিঙ্গ জ্বালায়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ShantiPath সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা মানুষের হৃদয়ের কাছাকাছি যাই। চ্যাপ্টার এক, হৃদয়ের অদৃশ্য আগুন। কখনো কি ভেবেছেন কেন কেউ এমন কিছু করে যা আপনার কাছে একেবারে অবোধ্য মনে হয়? কেউ কেন হঠাৎ রেগে যায়? কেউ নীরবে সব সহ্য করে? কেউ ছুটে গিয়ে অন্যের পাশে দাঁড়ায়? আর কেউ কেন শুধু নিজের স্বপ্নের পিছনে ছোটে? এইসবের পিছনে কি লুকিয়ে আছে? একটা অদৃশ্য শক্তি, একটা গোপন আগুন, আর সেটার নাম মোটিভেশন। এই মোটিভেশন কোনো বাইরের জিনিস নয়, এটা আমাদের ভেতরের একটা অধুরা গল্প। হয়তো একটা শৈশবের স্মৃতি, হয়তো একটা পুরনো ক্ষত, কিংবা একটা লুকানো স্বপ্ন। এই মোটিভেশনই আমাদের চালায়, আমাদের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কথায়, প্রতিটি নীরবতায়। কিন্তু এটা সবসময় স্পষ্ট নয়। কখনো কখনো আমরা নিজেরাই জানি না কেন আমরা কিছু চাই, কেন আমরা কিছু করি। উদাহরণ দিই, কেউ যদি উচ্চস্বরে কথা বলে, কাউকে ছোট করে বা নিজেকে সবসময় ঠিক প্রমাণ করতে চায়, তারা কি সত্যি এতটা শক্তিশালী, নাকি ভেতরে কোথাও তারা ভেঙে পড়েছে? হয়তো তারা নিজের মূল্য প্রমাণ করতে চাইছে। হয়তো কেউ তাদের বলেছিল তুমি যথেষ্ট নও, আর সেই কথাটাই তাদের জ্বালিয়ে দিয়েছে। যখন আপনি কারোর মোটিভেশন ধরতে পারবেন, তখন আপনি শুধু তাদের মন নয়, তাদের হৃদয়ের দরজাও খুলে ফেলবেন। এটা একটা সুপার পাওয়ার। এটা আপনাকে বলে দেবে কার উপর ভরসা করবেন, কার কথার পিছনে কি লুকিয়ে আছে। তাহলে প্রশ্নটা হলো, আপনি কি প্রস্তুত এই গোপন গল্পের পাতা উল্টাতে?
চ্যাপ্টার দুই, শরীরের নিঃশব্দ কথা। কখনো কি লক্ষ্য করেছেন, কেউ কথা বলছে কিন্তু তার চোখ যেন অন্য কিছু ফিসফিস করছে, হাসছে কিন্তু সেই হাসিতে যেন একটা গোপন দুঃখ লুকিয়ে আছে। মানুষের শরীর একটা ভাষা বলে, একটা এমন ভাষা যেটা শব্দ ছাড়াই হৃদয়ে পৌঁছে যায়। ধরুন কেউ কথা বলার সময় বারবার হাত ঘষছে, কেউ চোখের যোগাযোগ এড়িয়ে যাচ্ছে, কেউ আপনার কথায় মাথা নাড়ছে কিন্তু তার শরীর যেন অন্যদিকে হেলে পড়ছে। এগুলো নীরব সংকেত, যেন শরীর চিৎকার করে বলছে, আমাকে দেখো, আমি সত্যিটা বলছি। এই নিঃশব্দ ভাষা পড়তে শিখতে হলে দরকার একটা শান্ত মন আর ধৈর্য, কারণ একটা সংকেত কখনো পুরো গল্প বলে না। ধরুন কেউ হাসছে কিন্তু তার কাঁধ শক্ত, চোখ ঘুরছে, হাত অস্থির, এই সব মিলিয়ে একটা ছবি তৈরি হয়, আর সেই ছবিটাই হলো মানুষের মনের ক্যানভাস। এই শিল্প শিখলে আপনি শুধু মানুষকে বুঝবেন না, তাদের পরবর্তী পদক্ষেপও আন্দাজ করতে পারবেন। কেউ সত্যি বলছে নাকি ধান করছে, এটা ধরে ফেলতে পারবেন। এই ক্ষমতা কি আপনার সম্পর্কগুলোকে আরও গভীর করবে না? কল্পনা করুন আপনি কারো হৃদয়ের কথা শুনতে পারছেন যখন তারা নিজেরাই সেটা বলতে পারছে না। চ্যাপ্টার তিন, ব্যক্তিত্বের রঙিন জগৎ। কখনো কি কারোর সঙ্গে প্রথম দেখায় মনে হয়েছে এই মানুষটা যেন আমার থেকে একেবারে আলাদা একটা গ্রহের বাসিন্দা? তার চিন্তা, তার প্রতিক্রিয়া, তার স্বপ্ন সবই যেন আপনার থেকে উল্টো। কিন্তু এই আলাদা হওয়ার পিছনে কি? ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব কোনো স্থির ছবি নয়, এটা একটা প্রবাহমান নদী যেটা সময়ের সঙ্গে, অভিজ্ঞতার সঙ্গে, বেদনার সঙ্গে বদলায়। কেউ ভিড়ে উজ্জ্বল হয়ে ওঠে, কেউ নিজের নীরব জগতে শান্তি খোঁজে, কেউ রিস্ক নিয়ে উড়তে চায়, কেউ নিরাপদে মাটিতে থাকতে ভালোবাসে। এই ব্যক্তিত্বের প্যাটার্ন বোঝা মানে একটা জাদুকরী চশমা পড়া। এটা আপনাকে দেখায় কেউ কেন এমন সিদ্ধান্ত নেয়, কেন এমন আচরণ করে। আর এই বোঝাপড়া আপনার সম্পর্কগুলোকে আরও গভীর, আরও অর্থপূর্ণ করে। কারণ যখন আপনি কাউকে তার ব্যক্তিত্বের রঙিন জগতে বোঝেন, তখন আপনি তাকে বিচার করেন না, আপনি তাকে গ্রহণ করেন তার পুরো সত্তাকে নিয়ে। এই জগৎ বোঝার জন্য সরঞ্জাম আছে, যেমন এমবিটিআই, বিগ ফাইভ বা এনিয়াগ্রাম। কিন্তু এর চেয়েও বড় কথা হলো আপনার ইচ্ছা। আপনি কি তাদের বুঝতে চান নিয়ন্ত্রণ করার জন্য, নাকি তাদের গ্রহণ করার জন্য? এই উদ্দেশ্যই আপনার জ্ঞানকে সত্যিকারের আলোতে রূপান্তরিত করে। চ্যাপ্টার চার, সত্যের পিছনে লুকানো ছায়া। কখনো কি কেউ আপনার চোখে চোখ রেখে কথা বলেছে, কিন্তু আপনার হৃদয় বলেছে কিছু একটা ঠিক নেই? শব্দে ছিল মিষ্টতা, কিন্তু ভেতরে যেন একটা ফাটলের শব্দ। এই মুহূর্তে শুরু হয় সত্য খোঁজার শিল্প, মিথ্যা ধরার জাদু। মিথ্যা কোনো সাধারণ শব্দ নয়, এটা একটা মুখোশ যার পিছনে লুকিয়ে থাকে ক্ষণিকের ইঙ্গিত।
চোখের একটা ঝলক, কণ্ঠের একটা কম্পনি, হাতের একটা অস্থিরতা। যখন কেউ মিথ্যে বলে, তার মন দুটো লড়াই করে, একটা গল্প বানানোর আর নিজেকে স্বাভাবিক দেখানোর। আর এই চাপে তার শরীর তাকে ধরিয়ে দেয়। কিন্তু সাবধান, মিথ্যে ধরা মানে শুধু চোখের দিকে তাকানো নয়, এটা পুরো ছবিটা দেখা। কেউ অস্থির হতে পারে, কিন্তু সেটা মিথ্যের জন্য নয়, হয়তো তারা শুধু অস্বস্তিতে আছে। তাই মিথ্যা ধরতে হলে প্রথমে কারো স্বাভাবিক আচরণ বুঝতে হবে, তখনই আপনি তাদের সত্যের ছায়া ধরতে পারবেন। একটা কৌশল হল অপ্রত্যাশিত প্রশ্ন। হঠাৎ এমন কিছু জিজ্ঞাসা করুন যার জন্য তারা প্রস্তুত নয়। সেই মুহূর্তে তাদের মন ফাঁকা হয়ে যায় আর তাদের শরীর সত্যিটা ফাঁস করে দেয়। কিন্তু মনে রাখবেন, মিথ্যে ধরা শুধু অন্যকে বোঝা নয়, নিজের সত্যতার সঙ্গেও লড়াই। কখনো কখনো আমরা সত্য দেখেও এড়িয়ে যাই, কারণ সেটা আমাদের বেদনা দেয়। চ্যাপ্টার পাঁচ, পর্যবেক্ষণের জাদুকরী আলো। কখনো কি ভিড়ের মাঝে দাঁড়িয়ে শুধু মানুষকে দেখেছেন? কারো চোখে উদ্বেগের ছায়া, কারো হাঁটায় আত্মবিশ্বাসের ঝলক, কারো নীরবতায় একটা গোপন গল্প। এই পর্যবেক্ষণই একটা জাদু। এটা আপনাকে শেখায় মানুষকে তাদের শব্দ দিয়ে নয়, তাদের হৃদয়ের তালে তালে বোঝা। যখন আপনি পর্যবেক্ষণ করতে শিখবেন, তখন আপনি লক্ষ্য করবেন কেউ কথা বলার সময় কেন থেমে যায়, কেন তার কণ্ঠে একটা কাঁপুনি, কেন তার হাত একটা নির্দিষ্ট ভঙ্গিমায়। এগুলো সব ক্লু। এগুলো আপনাকে বলে কে সত্যি, কে ভান করছে। কিন্তু এই শিল্পের জন্য দরকার ধৈর্য। এটা কোনো তাড়াহুড়ার খেলা নয়, এটা একটা নীরব কথোপকথন, যেখানে আপনি চুপ থাকেন আর বিশ্বটা কথা বলে। যখন আপনি এটা শিখবেন, তখন আপনি শুধু মানুষকে দেখবেন না, তাদের অনুভূতি, তাদের গল্প বুঝবেন। এই পর্যবেক্ষণ আপনাকে একটা জাদুকরী আলো দেয়। এটা আপনাকে বলে দেবে আপনার বন্ধু সত্যিই ঠিক আছে, নাকি শুধু হাসির মুখোশ পরে আছে। আপনার সঙ্গী কেন নীরব যখন তারা বলছে আমি ঠিক আছি। এই আলো আপনার সম্পর্কগুলোকে শুধু গভীর করে না, এটা আপনাকে আরও সংবেদনশীল করে। উপসংহার। বন্ধুরা, এটাই ছিল সেই জাদুকরী ক্ষমতার, যাকে আমরা বলি পর্যবেক্ষণ। মানুষকে বোঝার জন্য বাইরের মুখোশ নয়, তাদের হৃদয়ের গভীরে তাকাতে হয়। আর যখন আমরা তাদের গভীরে দেখি, তখন আমরা নিজেদেরও নতুন করে খুঁজে পাই। প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি চোখের ঝলক একটা গল্প বলে। শুধু আমাদের শুনতে হবে, অনুভব করতে হবে। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আপনার চিন্তা, আপনার গল্প কমেন্টে শেয়ার করুন, আর এই যাত্রা চালিয়ে যেতে মনের আলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রতি সপ্তাহে আমরা এমন গল্প নিয়ে আসি যেগুলো শুধু শোনার জন্য নয়, হৃদয় দিয়ে অনুভব করার জন্য। ধন্যবাদ, এবং আসুন একসঙ্গে মনের গভীরে আরও গভীরে যাই।